আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জননেতা জনাব মমিনুল্লাহ পাটোয়ারি উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নজির আহমদ, সংগ্রামী শ্রমিক নেতৃবৃন্দ এবং সংগ্রামী শ্রমজীবী ভাইয়েরা, আমরা আজ বক্তব্য নয়, আমরা আজ কাজে প্রমাণ করতে চাই যে শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের অধিকারের জন্য যে লড়াই করছে, এটির প্রমাণ আজকের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ গঠিত হয়েছে, এই বিপ্লবের মালিক কিন্তু বাংলাদেশের ছাত্র এবং শ্রমিকরা। এই বিপ্লবে জীবন দিয়েছে আমার রিক্সাওয়ালা শ্রমিক, খেটে খাওয়া মানুষেরা। সুতরাং যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে আমরা পত্রিকায় দেখলাম যে আমার একজন শহীদের স্ত্রী, তিনি তার পরিবার চালাতে পারছেন না বলে তিনি ভিক্ষাবৃত্তিতে অংশগ্রহণ করছেন। এটি আমরা মনে করি বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি অপমানজনক ঘটনা। এখনো কিন্তু শ্রমিক নির্যাতন কিন্তু বন্ধ হয় নাই। এই জন্যে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা তাদের শাহাদাতের মর্যাদা কামনা করি। যে শ্রমিকরা এখনো আহত পঙ্গুত্ব বরণ করে ঢাকার গোটা বাংলাদেশের বিভিন্ন হসপিটালে, বাড়িতে এখনো শুয়ে আছেন, পঙ্গুত্ব বরণ করে আছেন, অবিলম্বে রাষ্ট্রকে তাদের দায়িত্ব গ্রহণ করতে হবে। আওয়ামী লীগের বিভিন্ন দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী, ভুয়া মুক্তিযোদ্ধার নামে যারা ফ্ল্যাট বরাদ্দ নিয়েছেন, যারা সম্পদ কুক্ষিগত করেছেন, হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছেন, রাষ্ট্রকে বলবো এই টাকা নিয়ে এসে সেই ছাত্র শ্রমিক বীরদের মাঝে বন্টন করে দিতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে, নারী নির্যাতন বন্ধ করতে হবে। অবিলম্বে আমাদের শ্রমিকদের মজুরি 25 থেকে 30 হাজার টাকা করতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণের সমর্থন নিয়ে আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে শ্রমিকদের এই মজুরি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এবং শুধু তাই নয়, বাংলাদেশের শ্রমিকরা আজকে বিদেশে যাচ্ছে প্রতিনিয়ত, তারা নদী পাড়ি দিতে গিয়ে জীবন হারাচ্ছে, তারা নির্যাতিত হচ্ছে। আমাদের মা বোনেরা শ্রমিক হিসাবে গিয়ে ইজ্জত হারাচ্ছে। কিন্তু আমরা মনে করি বাংলাদেশ যদি সততার ভিত্তিতে, যথাযথ নেতৃত্বের ভিত্তিতে আগামী দিনে আমরা বাংলাদেশকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গড়বার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হলে শ্রমিকরা আর বিদেশে যেতে হবে না, বিদেশের শ্রমিকদেরকে বাংলাদেশে এনে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা মনে করি আমাদের এই শ্রমিকদের এই দুহাত এবং শ্রমিকদের এই নিঃস্বার্থ শ্রম আজকের বাংলাদেশের কোন মানুষ অস্বীকার করতে পারে না। যদি শ্রমিক, আমার রিক্সাওয়ালা, নাপিত, কুলি, মজুর, যিনি দালান নির্মাণ করেন, গাড়ি নির্মাণ করেন, গাড়ির ড্রাইভার, কাজের বুয়া, তারা যদি স্ট্রাইক করে, বাংলাদেশে কোনো বাপের বেটা এক কদমও চলতে পারবে না। সুতরাং সেই শ্রমিকদের থেকে যারা চাঁদাবাজি করেন, আমরা মনে করি তারা সবচেয়ে বড় কুলাঙ্গার। এই জন্যেই যারা রাজনীতির নামে শ্রমিকদের এই অল্প টাকায় যারা ভাগ বসান, তারাই হচ্ছে সবচেয়ে বড় ভিক্ষুক। এই রাজনীতি ভিক্ষাবৃত্তির নামে চাঁদাবাজির বিরুদ্ধে যারাই ট্রাক থামিয়ে বিভিন্ন পরিচয়ে টাকা তোলেন, আমি আজকে বলে গেলাম, তারা প্রশাসনের রাজনীতিবিদ যেই নামেই হোক, তাদের হাতকে ভেঙে দিতে হবে। আমার এই ভাইয়ের উপরে নির্যাতন বন্ধ করতে হবে। সুতরাং আসুন, আগামী দিনে ইসলামী শ্রমনীতি, এই শ্রমিকদের অধিকারের জন্য গুলিকে বরণ করতে হয়েছে, শহীদ শ্রমিকরা নিহত হয়েছে, কিন্তু 1450 বছর আগে আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, শ্রমিকরা তোমার ভাই, তাদের অধিকার গায়ের ঘাম শুকানোর আগে তাদের পরিশ্রমিক দিয়ে দাও। ইসলাম বলেছে তুমি যদি তোমার সেই অধীনস্থ শ্রমিকদের কর্ম কমিয়ে দাও, তাহলে মালিক পক্ষের আমল নামায় আল্লাহ তাআলা সম পরিমাণ সওয়াব লিখে দেবেন। তুমি তোমার ভাই নিজের জন্য যা পছন্দ করো, অন্যের ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে। ইসলাম এই নীতিতে বিশ্বাস করে। সুতরাং আসুন আমরা আগামী দিনের একটি শ্রমবান্ধব সমাজ আমরা গড়তে চাই। আমি যদি বলি, আমাদের বড় লোক যারা আছেন, টাকাওয়ালা যারা আছেন, তারা প্রতিনিয়ত গ্যাঞ্জাম কিন্তু অন্য কোন জায়গায় করেন না, তারা হাত তোলেন কিন্তু রিক্সাওয়ালার উপরে, ঠিক না? মাত্র হয়তো আমার ওই রিক্সাওয়ালা ভাই, তিনি হয়তো অনেকদিন খান না, তিনি হয়তো নাস্তা করেন নাই, তার 5 টাকার জন্য আপনি যুদ্ধ ঘোষণা করেন। অথচ রাজনীতিবিদের নামে, রাজনীতির নামে, বিভিন্ন নামে বেনামে প্রতিদিন রাষ্ট্রের কোটি কোটি টাকা লুণ্ঠন হয়, তার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। এটি পরিহার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, তাই আগামী দিনের এই লক্ষ্মীপুরকে আমরা চাঁদাবাজ মুক্ত লক্ষ্মীপুর করতে চাই। কারা কারা রাজি আছেন? তাহলে পাড়ায় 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 আমাদের প্রতিরোধ কমিটি করতে হবে। রাজি আছেন? এই কমিটির সাথে সমাজের এই কমিটির নেতৃত্ব দেবেন মসজিদের ইমাম, এই কমিটির নেতৃত্ব দেবেন সমাজের বড় শ্রেণীর লোকেরা। এই শ্রমিক এই কমিটিতে থাকবেন জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা। আমরা আপনাদের সাথে থেকে চাঁদাবাজ মুক্ত লক্ষ্মীপুর করতে চাই। যারা অফিসে বিভিন্ন ভাবে নারীকে অপমান করেন, নির্যাতন করেন, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। এই বিপ্লবে যেই শ্রমিকরা জীবন দিয়েছে, আমার সেই অ্যাম্বুলেন্স ড্রাইভার একজন বড় লোক, যেই শেখ হাসিনা পালিয়েছে, তার আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল না, কিন্তু তাওয়াক্কুল ছিল আমার ওই অ্যাম্বুলেন্স ড্রাইভারের। তিনি রাজপথে বেরিয়েছিলেন, তার স্ত্রী বলেছিল, তুমি যদি আন্দোলনে নিহত হও, আমাদের পরিবার এই 3টি সন্তান নিয়ে কিভাবে চলবে? তিনি বলেছিলেন, হে আমার স্ত্রী, আমি যদি আন্দোলনে শহীদ হই, তাহলে মনে রাখবে গোটা পৃথিবীর সকল মানুষকে যে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করেন, তোমাকেও সেই আল্লাহ খাওয়ার ব্যবস্থা করবেন।
এমন আল্লাহওয়ালা শ্রমিক, আল্লাহতে বিশ্বাসী শ্রমিক যেই সমাজে থাকে, সেই সমাজকে কোন আধিপত্যবাদী শক্তি কখনো পরাভূত করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আজকে আঘাত হানার জন্য চতুর্দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশের শ্রমিকরা যদি বাঁশের লাঠি হাতে নিয়ে সীমান্তে দাঁড়িয়ে যান, এই বাংলাদেশ কাউ এই বাংলাদেশের উপরে আঘাত হানতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্র এবং আগামী দিনের একটি ইনসাফ ভিত্তিক we want justice ছাত্র সমাজের সেই স্লোগানের বাস্তবায়নের জন্য আসুন ইসলামী শ্রমনীতি, শ্রমবান্ধব নীতি বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের শ্রমিকদের রক্ত এবং ঘামে গড়া এই বাংলাদেশ, এই সমাজ বিনির্মাণে আমি আজকের এই শ্রমিক দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আবারও হুঁশিয়ার করে দিতে চাই, লক্ষ্মীপুরের এই অঞ্চলে নয়, বাংলাদেশের কোন জায়গায় আর শ্রমিকদের পকেটে কোনো ভিক্ষুক হাত দেবেন না। যারা পকেটে বন্ধুদের, শ্রমিকদের টাকায় ভাগ বসান, তারা সবচেয়ে বড় কুলাঙ্গার, তারা সবচেয়ে বড় ভিক্ষুক। রাজনীতির নামে এই ভিক্ষাবৃত্তি বন্ধ করতে হবে। আসুন সেই শ্রমনীতি বাস্তবায়নের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আন্দোলনকে আমরা শক্তিশালী করি। আমি আবারও শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখাকে ধন্যবাদ জানাই শ্রমিক বান্ধব এই সমাবেশের আয়োজন করবার জন্য এবং যেই তারা ঘোষণা দিয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের একজন রাজপথের কর্মী হিসাবে আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।